ইনায়ার অরণ্য যে রিক্সা করে যাচ্ছে সেই রিক্সাওয়ালার সাথে ইনায়া গল্প করছে। তালুকদার বাড়ির নাতি জানার পর রিক্সাওয়ালা তাকে অনেক সম্মান জানায়। ইনায়া তালুকদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য, তার নানার স্বভাব, এরপর তাদের পূর্বপুরুষদের কথা জিজ্ঞেস করছে রিক্সাওয়ালার কাছে। শফিক তালুকদারের সম্পত্তির পরিমাণ বিশাল, যা ইনায়া বুঝতে পারে। গ্রামের প্রায় সকল জমির মালিক তার নানা। বর্তমানে উত্তরাধিকার সূত্রে তার নামে রয়েছে। গ্রামের অনেক জমি দেখিয়ে রিক্সা চালক বলে ওইটা তার নানার জমি। শফিক সাহেবের প্রশংসা শুনে অনেক ইনায়া সারা রাস্তা জুড়ে তার নানার বীরত্ব আর উদার মন মানসিকতার কথা শুনে ইনায়া। ইনায়ের মনে ভীষণ খুশি অনুভব হয়। যদিও অরণ্য যথেষ্ট শান্ত থাকে, তার কণ্ঠ দিয়ে কেন কোনো স্বর উচ্চারিত হয় নাই, বরং অরণ্যের শরীরে বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। তার মুখে চিন্তা, বিষাদ আর গভীরতার ছাপ ফুটে ওঠে। অরণ্যর এমন আচরণ ইনায়ের কাছে অস্বাভাবিক মনে হয়। তবে রিক্সা দিয়ে যাওয়ার কারণে হয়তো অরণ্য বিরক্ত হচ্ছে, যার জন্য সে চুপচাপ তা মনে করে ইনায়া। সকাল 10টা, রূপনগর থানার সামনে রিক্সা এসে থামে। ভাড়া পরিশোধ করে গাড়ি থেকে নেমে মাটির উপর দাঁড়ায় ইনায়ার অরণ্য। ইনায়ের মুখে নতুন রহস্য আর আসল অপরাধী খোঁজার প্রবল ইচ্ছার আনন্দ ফুটে ওঠে। অরণ্যের চোখে মুখে ভয়। থানার সামনে দাঁড়াতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। সময় ব্যয় না করে তারা থানার ভিতরে ঢুকে যায়। পুলিশের কেবিনে ঢোকে। পুলিশ তাদের দেখে চেয়ারে বসার জন্য অনুরোধ করে। ইনায়া বসে যায়, অরণ্যও বসে। যদিও তার হাত পা কাঁপছে, তবে সব প্রমাণ যে লুকিয়ে রেখেছে ইনায়া আসল সত্যি জানবে না। তবে এতে অল্প সময়ের মধ্যেই শান পুলিশকে ম্যানেজ করতে পেরেছে নাকি তা নিয়ে অরণ্য যথেষ্ট সন্দেহ রয়েছে। ইনায়া বলে, রূপনগর গ্রামের পূর্ব জমিদার মৃত শফিক তালুকদারের নাতনি আমি, ইনায়া তালুকদার। শফিক সাহেবের একমাত্র ছেলে সাফায়েত তালুকদার অনেক বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর বিষয়ে আমাদের কিছু তথ্য জানার আছে। ইনায়ের কথা শুনে পুলিশ সাফায়েতের মৃত্যুর বিষয়ে ধারণা লাভ করে। যদিও তালুকদার বাড়ির প্রত্যেক সদস্যের পরিচয়টা জানা রয়েছে। পুলিশ অফিসার বলে, দেখুন মিসেস ইনায়া, শফিক সাহেব এই রূপনগরে যথেষ্ট সম্মানীয় লোক ছিলেন। তবে তার ছেলে সাফাত সাহেব এই গ্রামে বেশি থাকেন নাই, যার কারণে তার বিষয়ে আমি বেশি কিছু জানি না। তবে সাফাত সাহেবের মৃত্যুর বিষয়ে রূপনগর থানায় কোনো তথ্য নেই।
পুলিশের মুখে না কথাটা শুনে ইনায়া অবাক। পুলিশ তার নানার বিষয়ে যদি জেনে থাকে তাহলে সাফায়াতের মৃত্যুর বিষয়ে কেন জানবে না? আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায়, নিশ্চয় মৃত্যুর পর থানায় কোনো ফাইল করা হয়েছে বা তার মৃত্যুর তদন্ত করা হয়েছে। তবে পুলিশের না শুনে অরণ্য মনে মনে খুশি হয়। সানভি যে টাকা দিয়ে সব প্রমাণ লোপ করে নিয়েছে তা অরণ্য বুঝতে পারে। অরণ্য শান্ত হয়ে যায়। সে ইনায়ের দিকে তাকিয়ে দেখে। ইনায়া বলে, সাফায়াত মামার মৃত্যুর পর কি তার মৃত্যুর কোনো তদন্ত হয়নি? তার মৃত্যুর কারণ কি শুধু গাড়ির অ্যাক্সিডেন্ট না অন্য কিছু, তা কি জানা নেই? সাফায়াত মামার কি মৃত্যু কোনো ফাইল কি থানায় নেই? ইনায়ের কথা শুনে পুলিশ অরণ্যর দিকে তাকায়। অরণ্য শান্ত হয়ে বসে আছে। পুলিশ অরণ্যকে ভালো করে বোঝান, কারণ সানভি তাকে টাকা দিয়েছে, যেখানে অরণ্যর নাম সামনে আসে নাই। পুলিশ অফিসার বলে, না, সাফায়াত তালুকদারের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য থানায় নেই। পুলিশ অফিসারের এমন শান্ত গলার জবাব ইনায়ের শরীরের রাগ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ইনায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তার রাগ হচ্ছে। অরণ্য জানে এখন ইনায়া কি করবে, তবে সে শান্ত হয়ে বসে থাকে। ইনায়া যদি একবার আসল অপরাধীর কথা জেনে যায় তাহলে অরণ্যর এত বছর ধরে করা সমস্ত পরিকল্পনা বৃথা যাবে। সাফায়াত মৃত্যু আর এসএস কোম্পানির আসল মালিকের নাম কখনো সামনে আসবে না। ইনায়া আর অরণ্য আবার শত্রু হবে একে অপরের। সব রকম চেষ্টা করবে সত্যি আর মিথ্যা আড়ালে রাখতে। ইনায়া রাগী স্বরে শান্ত হয়ে হাজার আবার পুলিশের কাছে সাফায়াতের মৃত্যুর ফাইলের বিষয়ে জানতে চায়, কিন্তু পুলিশ তার কথায় অটল। সাফায়াতের মৃত্যুর সম্পূর্ণ ঘটনা তার বা থানার অজানা, তা বলেই বিদায় করে দেয় ইনায়াকে। শেষ মুহূর্তে ইনায়া মিনতি করে বলে একবার পুরনো ফাইল চেক করে দেখতে। থানায় এক কোণে থাকা তালাবদ্ধ রুমে হয়তো কোথাও না কোথাও তার মামার মৃত্যুর কোনো তথ্য লুকিয়ে আছে। ইনায়া নিজের মামার খুনির বিষয়ে জানতে চায়। তার আগন্তুক শত্রুর পরিচয় স্পষ্ট করে সকলের সামনে তাকে দোষী প্রমাণ করতে চায়। নিজের অতীতের সকল রহস্য জানার জন্য তার মন উতলা হয়ে গেছে। ইনায়ের সকল চেষ্টা পুলিশের কাছে ব্যর্থ হয়। সে তাকে নিষেধ করে দেয় থানায় তার মামার মৃত্যুর কোনো কাগজ নেই। পুলিশ তাকে বাধ্য করে থানা থেকে বের হয়ে যেতে। পুলিশের ব্যবহার ইনায়ের কাছে অদ্ভুত লাগে, তবে অরণ্য যথেষ্ট শান্ত থাকে। পুলিশের বলা প্রতিটা কথা অরণ্যর কান অবধি আসে। ইনায়া মিনতি আর রাগ সবই অরণ্য শোনে, তবুও অরণ্য শান্ত সমুদ্রের মতো শান্ত থাকে। একবার প্রতিবাদ করে নাই পুলিশের কথার বিরুদ্ধে। ইনায়ের দেওয়া যুক্তির পক্ষে আওয়াজ তোলেনি।
রূপনগর থানার বাহিরে দাঁড়িয়ে আছে ইনায়া আর অরণ্য। বাহিরে প্রচুর রোদ, তীব্র রোদে সারা গ্রাম পুড়ছে যেন। সূর্যের তেজ আজ একটু বেশি। ইনায়ার শরীর রাগ আর রোদে পুড়ে যাচ্ছে। শরীর থেকে ঘামের বিন্দু বিন্দু কণা সারা শরীরে ছড়িয়ে পড়ছে। ইনায়ের ভীষণ রাগ হচ্ছে। তার এখন মনে হচ্ছে যে সে হাজার চেষ্টা করার পরও ব্যর্থ হয়ে যাচ্ছে। সত্য খোঁজার প্রয়াস করেও সে এক বিশাল সমুদ্রের অদৃশ্য মায়ার বেড়াজালে জড়িয়ে যাচ্ছে। ইনায়ার সকল ভাবনার মাঝে অরণ্যর দিকে তাকাই। সূর্যের তাপ যেমন প্রখর, অরণ্যের নীরবতাও তার চেয়ে অধিক গম্ভীর। অরণ্যর হঠাৎ করে এমন নীরব হয়ে যাওয়ার কারণ ইনায়ার জানা নেই। সকালে যে অরণ্যের মুখে হাসি মুখে কথা বলেছে, এখন তার মুখ এত শান্ত। ইনায়া বলে, অরণ্য, কি হয়েছে আপনার? বাড়ি থেকে বের হবার পর থেকে আপনি এত শান্ত হয়ে গেলেন কেন? আপনাকে জোর করে থানায় নিয়ে এসেছি বলে কি রাগ করেছেন এই ইনায়ের উপর? ইনায়ের কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। শীতল চোখে চাহনি, কণ্ঠে কোনো শব্দ নেই, তবুও তার দৃষ্টি যেন হাজার কথা বলে দিচ্ছে। অরণ্য চোখে এমন করে কবে তাকিয়ে দেখেছে ইনার খেয়াল নেই, তবে আজ কেন জানি অরণ্যকে তার বড্ড অচেনা লাগছে। বিয়ের পর অরণ্যর এমন শান্ত রূপের সম্মুখীন তার অধিক বার হতে হয় নাই, কিন্তু আজ এমন কি হয়েছে যার জন্য অরণ্য এমন চুপ হয়ে যাচ্ছে? ইনায়া আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, অরণ্য, উত্তর দিন, কি হয়েছে আপনার? হঠাৎ করে আপনার চোখে মুখে এমন নীরবতা, গম্ভীরতা আর এমন শীতল চোখের কারণ কি? থানার সামনে থাকা দেয়ালে অরণ্য হেলান দিয়ে নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। এরপর ইনায়ের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বিনয়ের স্বরে বলে, ইনায়া, আপনাকে যদি একটা অনুরোধ করি রাখবেন? শত্রু হিসেবে যদি একটা পরামর্শ দিই শুনবেন? অরণ্যের এমন কথা শুনে ইনায়া বুঝতে পারে অরণ্যের মনে বিশাল কোনো ঝড় বয়ে যাচ্ছে, যার জন্য অরণ্য এমন শান্ত ব্যবহার করেছে। ইনায়া আগ্রহ প্রকাশ করে, বলুন কি অরণ্য, কি এমন অনুরোধ বা আদেশ করবেন? শুনে দেখি শত্রুর কথায় কত উপকার হয় আমার। খুনের তদন্ত বন্ধ করে দিন। যে সত্যি খোঁজার চেষ্টা করছেন তা মাটি চাপা দিয়ে দিন। মামার কবরের মতো তার মৃত্যুর রহস্য কবর দিন। চলুন নতুন করে আবারও পথ চলা শুরু করি। অরণ্যর কথা শুনে ইনায়া ওর দিকে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। অরণ্য তাকে খুনিকে শাস্তি দিতে নিষেধ করছে? শুরু থেকে অরণ্য সব সময় ও সাপোর্ট করেছে, তাহলে আজ কেন এমন ব্যবহার করছে? ইনায়ের কাছে জবাব নাই। ইনায়া বলে, আপনি কি বলছেন তা জানেন অরণ্য? আর কয়েক মাস পর আদালতে আমার খুনের রায়। যদি এমন এসএস গ্রুপের অপরাধীর কথা না জানতে পারি তাহলে কালকে আমার ফাঁসি হয়ে যাবে। আপনি কি আমার মৃত্যু কামনা করেন? না ইনায়া, আপনার মৃত্যু হলে আমি কি করে জীবিত থাকবো বলুন? তবে আসল খুনির নাম না জানলে আপনার শারীরিক মৃত্যু হবে, আর খুনির পরিচয় জানলে মানসিক। কোন মৃত্যুর কষ্ট আপনার কাছে অধিক বলে মনে হয়? অরণ্যর কথা শুনে ইনায়া অবাক। তাহলে কি অরণ্য জানে কে খুনি? খুনি কি তার খুব প্রিয়জন, যার জন্য বলছে ইনার কষ্ট হবে? কিন্তু তার পরিচয় কে? খুনি কে হতে পারে? তার শত্রু হয়ে মৃত্যু কামনা করতে পারে? ইনায়ের উত্তর জানা নেই। ইনায়া বলে, অরণ্য, আপনি কি জানেন মামার খুন কে করেছে? আসল অপরাধী কে? সে কি আমার আপনজন? অরণ্য শান্ত গলায় বলে, যদি বলি জানি তাহলে? যদি বলি সে আপনার আপনজন, তখন কি তার পরিচয় খোঁজা বন্ধ করে দিবেন? কে সে? তার নাম কি? কে খুন করেছে আমার মামাকে? এসএস কোম্পানির মালিক কে? শহরের এত নিরপরাধ শিশুকে খুন কে করেছে? এমন পাষাণ হৃদয় কার? যদি না বলি? আমার উত্তর চাই। আপনার উত্তর চাই না আমাদের সংসার? ইনায়া, যদি এই খুনের তদন্ত আপনি শুরু করেন তবে হারাতে হবে আমাকে, ফিরে যেতে হবে আবারও চৌধুরী বাড়িতে, শত্রু ভেবে ঘৃণা করতে হবে আমাকে। অরণ্যর কথা শুনে ইনায়ের মাথায় শুধু একটাই কথা আসে, সে জিজ্ঞেস করেই ফেলে, তাহলে কি আপনি খুন করেছেন সাফাত মামার? এসএস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে কি নিষ্পাপ বাচ্চাদের খুন করেছেন? এত জঘন্য অপরাধ কি করেছেন আপনি অরণ্য? যদি আমার উত্তর হ্যাঁ হয় তাহলে কি করবেন? ছেড়ে চলে যাবেন? আমাকে ডিভোর্স দিবেন? আবার ইভান চৌধুরীর বউ হয়ে যাবেন? হুম, হয়ে যাব। অন্যদিকে ইভান রুম থেকে বের হয় নাই। আজ তার মনে ভীষণ আঘাত জমে রয়েছে। তার চোখের নিচে কালি পড়ে গেছে, যা দেখে বোঝা যায় সে সারা রাত নির্ঘুমে কাটিয়ে দিয়েছে। সকালে সূর্যের আলো ইভানের চোখ মুখে পড়ে। ইভান শ্বাস ফেলে বলে, যার জন্য আমি হাজারো রাত নির্ঘুম কাটিয়ে দিলাম, সে হয়তো অন্য কারো বুকে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। চাওয়ার অধিক সবার থাকলেও পাওয়ার ভাগ্য সবার থাকে না। কি করে পাওয়া যায় এমন ভাগ্য, যে ভাগ্যে আপনি আমার হবেন ইনায়া? ইভান কথাটা ভেবে মৃদু হাসে। সেই হাসির মধ্যে কত দুঃখ লুকিয়ে রাখা ছিল তা সবার অজানা। প্রতিটা মানুষ জীবনে একবার ভুল করে, কিন্তু তার ভুলের শাস্তিস্বরূপ কি তার প্রিয় মানুষকে নিজের জীবন থেকে কেড়ে নেওয়া উচিত, কিন্তু ইনায়াকে কেউ ইনায়ার জীবন থেকে জোর করে কেড়ে নিয়ে যায়নি। ইভান স্ব ইচ্ছায় তাকে অন্যের হাতে তুলে দিয়েছে। তবে আজ কেন তাকে ফিরে পাওয়ার জন্য এত হাহাকার? কেন তার সাথে জীবন কাটানোর এক আকাশ পরিমাণ ইচ্ছে ইভানের? সব কথার কেন উত্তর জানা নেই ইভানের। শুধু বেঁচে থাকার জন্য, পৃথিবীতে শ্বাস ফেলার জন্য ইনায়ের প্রয়োজন তার জীবনে। সকালে অফিসে যেতে হবে, যার জন্য বিছানা থেকে উঠে বসে। সারা রাত অনিদ্রা যাপন করার জন্য তার চোখ খুলছে না, তবুও দায়িত্ব পালন তাকে করতেই হবে, যার জন্য সে দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে ইনায়া অরণ্যর কথা শুনে চোখে পানি চলে আসে। যে অরণ্য কাল অবধি ইভানের নাম তার মুখে শুনে খুন করার ধমক দিয়েছে, আজ তার সামনে থাকা সেই অরণ্য ইভানের জীবনে তাকে ফিরে যেতে বলছে, অবিশ্বাস্য। ইনায়া তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আপনারা পুরুষ জাতি এমন কেন? যখন যার প্রয়োজন হয় তখন ব্যবহার করেন, আবার ছুঁড়েও ফেলে দেন। জানেন, প্রিয়জন আর প্রয়োজন কথাটার মধ্যে বিশাল পার্থক্য। কারো প্রিয়জন হতে পারি নাই কখনো, হব প্রয়োজন সবার শীর্ষ তালিকায় ছিলাম আমি। সূর্যের তাপে গ্রামের পরিবেশ যখন গরম হয়ে যাচ্ছে, তখন আকাশ অন্ধকার হয়ে গেছে, চারিদিকে বাতাস বয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই বৃষ্টি পড়বে চারপাশের জগৎকে শান্ত করতে, তার অবিরাম বর্ষণ দিয়ে প্রকৃতির রূপ ভাবকে শান্ত করতে। অরণ্য আর ইনায়া একে অপরের দিকে তাকিয়ে দেখে যাচ্ছে, তাদের মধ্যে দুইজনাই শান্ত। ইনায়ার চোখ অবিশ্বাস্য, অরণ্যের এমন ব্যবহার তার কাছে অপরিচিত। বাইরে যে ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, ইনায়ার অরণ্য সেখানে মনোযোগ নেই। তাদের মধ্যে নীরবতা ভেঙে অরণ্য বলে, ইনায়া, বাড়ি ফিরে চলুন, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়তে পারে। অরণ্য কথাটা বলে ইনায়ের হাত ধরে। ইনায়া তার হাত সরিয়ে নেয়। এরপর সে থানার গেট থেকে বের হয়ে হেঁটে চলে যায়। ইনায়ের এমন ব্যবহার দেখে অরণ্য হাসে, তবে তা সুখের না, বরং কষ্টের। অরণ্য পিছনে পিছনে হাঁটতে থাকে। ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, বাতাস বয়ে যাচ্ছে। রাস্তায় গাড়ি বা অন্য কোনো যানবাহন দেখা যাচ্ছে না। গ্রামের মাটির রাস্তা দিয়ে গাড়ি খুব অল্পই চলাচল করে। এর মধ্যে বৃষ্টি আসবে, যার জন্য হয়তো একটা গাড়িও নেই। ইনায়ের চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। এমন বৈরী আবহাওয়া রাস্তায় দাঁড়িয়ে থাকা ভীষণ কঠিন।
ইনায়া অরণ্যর কাছে আসে। রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে না, যা হয়তো ইনায়ার চিন্তার কারণ। তবে এই মুহূর্তে রাস্তায় থাকা নিরাপদ না। অরণ্য ইনায়ের কাছে এগিয়ে আসে, ওর পাশে দাঁড়িয়ে বলে, ইনায়া, অল্প দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, বৃষ্টি না থামা অবধি সেখানে বসা যাক। এই বৃষ্টির মধ্যে গাড়ি পাওয়া যাবে না, আর গ্রামের রাস্তায় যা অবস্থা, হেঁটে বাড়িও ফেরা যাবে না। অরণ্যর কথা শুনে ইনায়া বিরক্ত হয়। এই লোক তার কাছে ভালো ব্যবহার করবে, তাকে কাছে ডেকে নিবে, আবার সময় সুযোগ হলে প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দিবে। তবে এই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকাও কঠিন কাজ হবে। ইনায়া বিরক্তি নিয়ে রাস্তা থেকে অল্প দূরে থাকা চায়ের দোকানের উদ্দেশ্যে রওনা দেয়। অরণ্য তার পিছনে হেঁটে সেখানে যায়। দোকান বন্ধ, হয়তো বৃষ্টির কারণে দোকান বন্ধ করে বাড়িতে চলে গেছে মালিক। তবে বাইরে যথেষ্ট জায়গা রয়েছে, সেখানে বৃষ্টির মধ্যে ঠাঁই নেয় অরণ্য আর ইনায়া। চৌধুরী বাড়িতে সকলে খাবার খাওয়ার জন্য নিচে আসে। ইভান ঘুম থেকে উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে, এরপর অফিসের জন্য রেডি হয়ে নিচে চলে যায়। অরুণা বেগম, নাতাশা আর মিলন সাহেব খাবার খেতে বসেছেন। ইভান সিঁড়ি দিয়ে নিচে নামে, এরপর টেবিলে বসে যায়। অরুণা বেগম ইভানের দিকে তাকিয়ে দেখে তার চোখে মুখে কালো দাগ পড়ে গেছে, মনে হয় সারা রাত ঘুমোয়নি। অরুণা বেগমের তার প্রতি মায়া হয়। ইভানের অবস্থা এমন কেন হয়ে গেছে তার কারণ ওনার অজানা নয়, কিন্তু সময় আর সুযোগ একবার যদি মানুষের হাত থেকে চলে যায় তবে তা ফিরিয়ে নিয়ে আসা অসম্ভব। তবে ইভানের জীবন এমন করে শেষ হয়ে যেতে দিবে না। উনি মা হয়ে ধ্বংসকারী হতে পারেন না। অরুণা বেগম বলে, ইভান, তোমার কি রাতে ভালো করে ঘুম হয়নি? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? অরুণা বেগমের কথা শুনে ইভান শান্ত গলায় বলে, হঠাৎ করে আমার বিষয়ে এত চিন্তা করা কবে থেকে শুরু করে দিলে? আর অফিসে জরুরি ফাইল চেক করতে করতে অনেক রাত হয়ে যায়, যার জন্য ঘুম সম্পূর্ণ হয়নি। ইভান উত্তর দিয়ে খাবার খাওয়া শুরু করে। অরুণা বেগম একবার মিলন চৌধুরীর দিকে তাকায়। মিলন সাহেব চোখ দিয়ে ইশারা করে ওনাকে। অরুণা বেগম বলে, অফিসের কাজের সাথে সাথে নিজের উপরও খেয়াল রাখতে হয়। আচ্ছা শোনো, আমার বন্ধু রাইমার মেয়ে প্রভা, ও বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এদেশে আসবে আজ, কাল থেকেই আমাদের অফিসে জয়েন করবে। অরুণা বেগমের কথা ইভান এত সিরিয়াসলি নেয় না, সে খাওয়া দাওয়ার উপর মনোযোগ দেয়। ইভান বলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আমাদের কোম্পানি জয়েন করার কি দরকার? আর অফিসে এখন লোকের প্রয়োজন নেই, শুধু শুধু ঝামেলা করার কি প্রয়োজন?
প্রভা নিজের যোগ্যতায় কাজ করতে চায়, যার জন্য আমাদের অফিসে জয়েন করবে। আর তুমি না বললে তোমার কাজের প্রেশার যাচ্ছে অতিরিক্ত। এখন প্রভা যদি তোমার কাজে সাহায্য করে তাহলে তোমার আর কোম্পানির উন্নতি হবে। ওকে। ইভান অরুণা বেগমের কথার পৃষ্ঠে কথা বলে না, কারণ সে জানে তার মাকে যতই বোঝানো হোক না কেন উনি সিদ্ধান্ত বদল করবেন না। ইভান আর নাতাশা খাওয়া দাওয়া শেষ করে ইভান চলে যায় অফিসে আর নাতাশা কলেজে চলে যায়। অরুণা বেগম ও মিলন সাহেব বাড়িতে বসে থাকেন। এখন বাড়িতে থাকতে তাদের যথেষ্ট বোরিং ফিল হয়। শুধু তারা দুইজন ছাড়া কেউ নেই এই বাড়িতে। কত কত বড় পরিবার ছিল তাদের, কিন্তু সময়ের ব্যবধানে আজ সকলেই দূরে। অন্যদিকে বৃষ্টির গতিবেগ সময়ের ব্যবধানে আরও বেড়ে যাচ্ছে। অনেক সময় এক জায়গায় বসে ইনায়া বিরক্ত হয়ে যাচ্ছে। অরণ্য তা বুঝতে পারে। অরণ্য বলে, ইনায়া চা খাবেন? না, বিষ খাবো। ইনায়া বিরক্ত হয়ে কথাটা বলে। তার ভীষণ রাগ হচ্ছে অরণ্যের উপর। অরণ্য তাকে ইভানের কাছে ফিরে যেতে বলল। প্রত্যেকে নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দেয় ইনায়ের উপর, কিন্তু তার মতামত কারো কাছেই গুরুত্বপূর্ণ নয়। ইনায়ের কথা শুনে অরণ্য বলে, আমার উপর রাগ করছেন ইনায়া? শুনুন অরণ্য, কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আসবেন না। আর রাগ আপনজনের উপর করা যায়। আপনি কি আমার আপনজন? যদি নিজের বউকে অন্যের কাছে পাঠিয়ে দেওয়ার এতই শখ থাকে তাহলে বিয়ে করেছিলেন কেন? আপনি আর ইভান ভাই দুইজন একই কাপুরুষ। ইনায়ের কথা শুনে অরণ্য রেগে যায় আর বলে, কি বললেন? আমি কাপুরুষ? ওই ইভান চৌধুরীর সাথে তুলনা করলেন আপনি? অরণ্যর চোখে রাগ স্পষ্ট ফুটে ওঠে। তবে ইনায়া কম জেদি না, সেও বলে, হুম, অবশ্যই। যে নিজের বউকে বিয়ের পর অন্য পুরুষের কাছে চলে যেতে বলে তাকে খাঁটি বাংলায় এইটাই বলে। যে কোনো ঝগড়া বা ঝামেলায় পুরনো প্রেমিক নিয়ে খোঁটা না দিলে কি হয় না আপনাদের? ইভান ভাইয়ের সাথে অতীতে আমার বিয়ে হয়েছে, এই কথা কি আপনার অজানা? সত্যি জেনেই যদি বিয়ে করতে পারেন তাহলে আবার কথা কেন শোনান? আমি আপনাকে শুধু বলেছি যে এই সত্যি থেকে দূরে থাকতে, কারণ এখানে অনেক রহস্য আছে যা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখবেন। আর আমি আপনার কথা কেন শুনবো? কে হন আপনি আমার? শুনুন, এই ইনায়া তালুকদার নিজের লক্ষ্য থেকে কখনো দূরে সরে যায় না। আর বিয়ে হয়ে গেছে বলে যে আপনার সিদ্ধান্ত মেনে নিতে হবে এমন কি কোনো কথা আছে? ইনায়া, আপনি কি আমার অবস্থা বোঝার চেষ্টা করেন?
বলেন শুনি, কী অবস্থায় আছেন আপনি? শুনুন অরণ্য, যদি বউয়ের সাথে কথা শেয়ার করতে না পারেন তাহলে বিয়ে করবেন না। আর যদি ডিভোর্স দেওয়ার খুব শখ হয় তাহলে সরাসরি বলে দিবেন, বাজারে পণ্যের মতো এমন বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন না। অরণ্য জানেও না সে ইনায়ার শরীরে কতটা রাগ তুলে দিয়েছে। অরণ্য শান্ত গলায় শ্বাস নেয়, এরপর বলে,